প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার আঙ্গুর বাগান থেকে আমার দেশের কৃষক, কি বলবো, সোনা বললেও তাকে ইয়ে বলা হবে। আমার দেশের কৃষকরা যে কাজ করছে আমাদের দেশের জন্য, বা আমরা যে কাজ করছি, নতুন নতুন উদ্যোগ নিচ্ছি। আমি আঙ্গুরের কিছু ব্যাগ খুলবো এবং কালার দেখাবো। আমাদের বাণিজ্যিক আঙ্গুর বাগানে আছি। এটা মোল্লা নার্সারি, রায়পুর ইউনিয়ন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা। এটা আমার নিজের বাগান। এটা একটা 2 বিঘার বাগান। আর ওদিকে আছে একটা। আমি যদি দেখাই আমার বাগানটি, দেখেন নিচে আনার আছে, উপরে আঙ্গুর। আর এই বছর আঙ্গুরেরও ফলন ভালো, আনারেরও ফলন খুবই ভালো, আপনাদের বলে বোঝানো যাবে না। তা আমরা আমাদের যে আঙ্গুর বাগানে আছি, আমি বেশি ব্যাগ খুলবো না। আসলে কেন খুলবো না তার যদি একটু নমুনা দেখাই, নিচে দেখেন আঙ্গুর সব পড়ে আছে। যদি এদিকে আসেন, এই থোকাটা দেখাই, কেন আঙ্গুরের থোকা খুলছি না। দেখেন কি করেছে পাখিতে, খেয়ে একদম নষ্ট করে ফেলেছে, দুইটা থোকাই নষ্ট। কে ব্যাগটা খুলে দিয়েছে, পরে আর পড়ায় নাই, সব খেয়ে নষ্ট করে দিয়েছে। আমরা যদি একটু নিচ দিকে দেখি, আমাদের খালি ব্যাগ আর ব্যাগ, এত আঙ্গুর ধরেছে। আমরা এই বছর নেট দেই নাই, সামনের বছর দেখাবো। ডানে যদি একটু দেখান, ডানের দিকে কি আঙ্গুর ধরে আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রচুর ধরেছে। আমরা মূলত দাঁড়িয়ে আছি, এটা বাইকনুর এবং গ্রিন লং, একোলো, ভিত্তিকা বিল্ডিং, তারপরে আপনার আরও নতুন নতুন অনেক জাত আছে, সেই জাতগুলো নিয়ে আজকে কথা বলবো, বা এই বছর আঙ্গুরের ফলন কেমন হয়েছে সেটা দেখাবো। আমরা দেখাই, আসেন দর্শকদের আমরা একটু দেখাই আমাদের বাগানের আঙ্গুরগুলো কেমন হয়েছে বা কেমন লাগছে দেখতে। দেখি নাকি দর্শক আমাদের সাথেই থাকেন। এই যে খুলতেছি, দেখেন মাশাল্লাহ, কালার দেখেন মাশাল্লাহ, সুন্দর কালার। আর হচ্ছে না, এদিকে বেঁধে গেছে, শপিং ব্যাগ পরালে একটা ঝামেলা। এই দেখতে পাচ্ছেন কালারটা দেখেন মাশাল্লাহ, পুরো দেখাই দেখেন মাশাল্লাহ। আমি আজকে চাকু নিয়ে আসতে মনে নাই যে এটা আঙ্গুর থোকা কাটবো, কেটে দেখাবো। এটা কালকে বা আর একটা নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো সেটাই। দেখেন মাশাল্লাহ। যদি ছোল কাটা দেখাই, একদম পাতলা, এটা কোনো জেল নাই ভিতরে, মানে বাজারের থেকে যে আঙ্গুরটা আপনি কিনে খাচ্ছেন সেটাই। দেখেন কত পাতলা, এই দেখেন একদম পাতলা মাশাল্লাহ। চুয়াডাঙ্গা জেলার মাটি তে আঙ্গুর খাচ্ছি, এত মিষ্টি তা আপনার তুলনা করা যাবে না। আমি আরও কিছু থোকা খুলি আপনাদের দেখাই। আসলে আমি সব থোকা খুললে আমার আবার পড়ানো সম্ভব হবে না, যে এত কষ্ট করে পড়ায় আবার খোলা অনেক কষ্ট।
আর যদি না পড়ায় তাহলে তো পাখিতে কি করবে আপনারা তো বুঝতে পারছেন, আপনাদের দেখালাম যে কী কারণে আমরা ফুড ব্যাগগুলো করছি। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আঙ্গুরের কালার দেখেন মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন আমাদের চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুরে আমাদের আনার বাগানের ভিতরে যে আনারের বাগান ছিল তার ভিতরে বললো আঙ্গুর বাগানটা করা হয়েছে। এবং সব মিলিয়ে এই বছর আঙ্গুরের ফলন দেখে আমি অনেক তাক লেগেছি। আপনাদের আর একটা জিনিস দেখাবো আজকে, আসেন। আমরা শুধু আঙ্গুর আনার এইসব নিয়েই থাকি না। হ্যাঁ, দেখান যে আমাদের আনার বাগান ছিল, সেই আনার বাগানের ভিতরে যে নতুন নতুন যাদের আনার আছে, এগুলো অরিজিনাল বাজার 400 টাকা কিলো। তারা 400 টাকা কিলো এই আনারগুলো আমাদের বাংলাদেশে বিক্রি হচ্ছে। তাহলে আমরা তো 300 টাকা অ্যাভেলেবেল পাবো। আসলে এই দেখেন, এই কিছু নতুন জাত আছে, দেখেন এগুলো বানে উঠছে। ওই বছর লাস্টে লাগিয়েছিলাম, বর্ষায় আক্রমণ হয়ে গেছিলো, তারপরে মনে করেন যে গাছগুলো আর বাড়ে নাই। হ্যাঁ, এই একটা গাছ দেখেন, এগুলো ট্যাগই মুছে গেছে মনে হচ্ছে, চাইনার ভ্যারাইটি, কি জাত জানি, মাছের ডানা দিয়েছে। যাই হোক, আমরা আজকে দেখাতে চাচ্ছি আঙ্গুর। এই আঙ্গুরগুলো সব খেয়ে ফেলছে পাখিতে, সব নষ্ট করে ফেলছে, সব নষ্ট করে ফেলেছে। ব্যাগ না পড়ালে এভাবে নষ্ট করে, মন মন আঙ্গুর নষ্ট করে ফেলছে পাখিতে আমাদের। তাহলে আমরা আমাদের যে দর্শকরা আসবে আঙ্গুর খেতে, তাই না? এই যে আঙ্গুর গুলো খাবে, লাল টকটকে আঙ্গুরগুলো যদি এসে না খেতে পারে তাহলে কি অবস্থা হবে বলুন তো? এজন্য আমাদেরকে অবশ্যই টেক কেয়ার করতে হবে বাগানে। আর আঙ্গুর কি বলবো, দেখেন কত মোটা মোটা, দেখেন কত, দেখেন কত মোটা। খেয়ে দেখে আবার বিসমিল্লাহির রহমান। আহ, এত মিষ্টি। বাংলাদেশের আঙ্গুর আমার জানা ছিল না। আরও আমার দেশের মাটিতে আমার নিজ গাছের আঙ্গুর আমি শালার চাকুটা নিয়ে আসতে মনে নাই, ওই ছিঁড়ছে না। আমি একটা আঙ্গুরের থোকা ছিঁড়বো, পারছি না দর্শক। হ্যাঁ, ছিঁড়ে ফেলেছি। আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, মাশাল্লাহ। এমন এক থোকা আঙ্গুর মনে করেন যে আমরা আমাদের গাছ থেকে ছিঁড়ে কি খাচ্ছি বা দেখাচ্ছি, তাই না? এই যে আর আঙ্গুর ধরে থাকবে, আশা ছিল আর আঙ্গুর থোকা নিব। আর এভাবে খাবো, তাই না? সবারই একটা শখ থাকে, সবাই চায় ন্যাচারাল আঙ্গুর খেতে বা ন্যাচারালভাবে আপনি খাবেন, আপনার বাচ্চাকে খাওয়াবেন। সেটা যদি চান তাহলে এই বাইকোনুর জাতের আঙ্গুর একটা হলেও আপনার বাসায় রাখেন। আমি মনে করি আপনি আপনার সন্তানকে ফরমালিন মুক্ত একদম আঙ্গুর, টাটকা আঙ্গুর গাছ থেকে ছিঁড়বেন। দেশের মাটিতে এত সুন্দর লাল আঙ্গুর দেখেন, আপনি বিশ্বাস না হলে আসেন আমার বাগানে, খাবেন, খেয়ে নিয়ে যাবেন, বাসার লোকের খাওয়াবেন। যদি কেউ বলে যে বাগান করতে নিষেধ করে, তখন আমার বলবেন যে ভাই আঙ্গুরটা খারাপ। আর এই আঙ্গুরটা খেতে অনেক মজা, খুব মজাদার এবং মিষ্টি, খুব মিষ্টি। দর্শক, আমরা আঙ্গুর দেখাচ্ছি। আমাদের জাত হচ্ছে এখানে বাইকোনুর, আরও বহুত জাত আছে, ওগুলো আমি দেখাবো পর্যায়ক্রমে। আজকে বাইকোনুর নিয়ে কথা বলবো। যারা বাইকোনুর আঙ্গুরের চারা বা জাত সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে, তারা অবশ্যই আমাদের বাগানে এসে ভিজিট করে কুড়াই করতে পারেন, বাগান দেখে বাগান করতে পারেন। আবার যারা অনলাইনে 2টা 5টা করে চারা নেন তারাও নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে চারা বিক্রি করি না আমরা। আমাদের নার্সারির রুলস অনুযায়ী আপনাকে চলতে হবে। আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা কৃষক, প্রান্তিক কৃষক, যারা মনে করেন যে একদম গ্রামে, শহর থেকে গ্রামের দূরত্ব হলো অনেক দূর, যারা গ্রামে থাকেন তাদের কাছে আমরা চাই তাদের হাতে এক থোকা আঙুর ঝুলুক, তাদের বাচ্চা বাবা মাকে অরিজিনাল জাতের আঙুর খাওয়ায়ে যেন বাপ মার থেকে আমরা যেরকম দোয়া নেই যে আব্বা খান আঙুরটা খান, আমার একটু দোয়া করে দিন। যারা বাপের বাধ্য সন্তান তারা এই কাজগুলো করে। যাই হোক, কে কেমন করে এটা তো আর আমরা জানি না। আমি যেটা করি আমার বাবা মাকে, আমি সেটাই বললাম যে আপনার বাবা মাকে যদি আপনি একটু ন্যাচারাল ফ্রুটস খাওয়াইতে চান তাহলে বাইকোনুর জাতের আঙ্গুর চারা লাগান, লাগাইয়ে এভাবে নিয়ে বাবা মাকে কেটে দেন বা বাবা মাকে নিয়ে আসেন, নিয়ে এসে বাবা কাটো, কেটে খাও, দেখো তোমার ছেলে দেশের মাটিতে বিদেশি জাতের আঙ্গুর ফলাইছে। সেই আঙ্গুর চাষ করে বলছিলাম যে আমরা চাই আমাদের বাংলাদেশকে সোনার বাংলাদেশ করার জন্য। আর যারা আঙ্গুর খেতে চান অবশ্যই 1 থেকে 10 দিনের ভিতরে আসতে হবে, হয়তো বা 1 থেকে 10 দিন পরে। আর আঙ্গুর যে তাপ, এই তাপে আঙ্গুর অটো পেকে যাচ্ছে, গাছের রস আর কতক্ষণ ধরে রাখবে। যারা আঙ্গুর খেতে চান, আঙ্গুরময় বাংলাদেশ, যারা আঙ্গুর চুয়াডাঙ্গা জেলায় বিভিন্ন জায়গায় বলো আঙ্গুর চাষ হচ্ছে বা হয়েছে, আপনারা চাইলে আঙ্গুরের চাষ করে আপনার জীবনকে আপনি স্বাবলম্বী করতে পারেন। এবং আপনার প্রত্যেকটা মানুষেরই চাহিদা থাকে যে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের আঙ্গুর করব, আনার করব। দেখেন আমাদের এই গাছটায় বহুত আঙ্গুর ছিল, এর আগে আমরা খেয়েছি আঙ্গুর, মাশাল্লাহ। এদিকে দেখেন আঙ্গুর, আঙ্গুর খুলতেছে, এদিকে থোকা আর খুলি নাই, এদিকে আছে, প্রত্যেকটাই থোকা আছে। মনে করছেন যে থোকা নাই, না আসেন, বিশ্বাস না হলে আসেন। এটাতে কোনটা খুলবো বলবেন, এটা খুলবো, এটাই খুলি দেখেন। আমি তো এর মধ্যে কি আছে আমিও জানি না, আপনারাও দেখেন, আমিও দেখি। দেখেন কি আছে, এই দেখেন আঙ্গুর, এই জায়গাটা মা করে খাইয়ে ফেলছে। প্রত্যেকটা গাছে বলো আঙ্গুর আছে। যাই হোক, আমরা চাচ্ছি যে আমাদের মাটিতে আঙ্গুর চাষ হোক বা আঙ্গুর চাষের ফলন বলো ভালো আমাদের বাংলাদেশে। এখন আপনারা চাইলে নিশ্চিন্তায় আঙ্গুর চাষ করতে পারেন। এদিকে আসেন, কি পরিমাণের আঙ্গুর ধরেছে দেখেন আমার কাছে, মাশাল্লাহ। এই দেখেন, এই ব্যাগগুলো খুলে গিয়েছে, পাখিতে সব খেয়ে নিয়েছে। এই দেখেন, দেখছেন কি অবস্থা, মানে খোলার পরে বাঁধতেনি, আর না বানলে এই কাজগুলো হয়ে যাবে। এজন্য প্রত্যেকটা জিনিসেরই একটা সময় থাকে। এখন আঙ্গুরের সময়, আপনারা আঙ্গুর আসছেন খান। আর চারা নিতে চাইলে অবশ্যই যারা বাগান করবেন, আমি শেষ করে দেবো, যারা হচ্ছে বাগান করতে চান আমাদের মোল্লা নার্সারিতে আসতে পারেন। এসে আপনি কয় বিঘা বাগান করবেন, আপনার এইভাবে বান করে দেবো আমরা। লাগানোর থেকে পরিচর্যা, কখন পুনিং করবেন, কখন কি করবেন, সার্বিক সহযোগিতায় মোল্লা নার্সারি আপনাদের পাশে থাকবে এবং আপনাদেরকেই আঙ্গুর চাষ কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে মোল্লা নার্সারি শিখাবে। আমি একা বড় 2 টাকা লাভবান হব, আমরা একা 2 টাকা লাভবান হব এই চিন্তা না। আমার চিন্তা হচ্ছে আমার বাংলাদেশের প্রত্যেকটা কৃষক যদি এই আঙ্গুর চাষ করে, আমরা যে পরিমাণের বছরে আঙ্গুর ফল খাই আর যে পরিমাণ বাইরের রাষ্ট্র থেকে ভ্যাট ট্যাক্স দিই, এটা যদি আমার দেশের মানুষ পায় তাহলে কত কোটি টাকা প্রতি বছর টার্ন ওভার হয় জানেন এই আঙ্গুরে। আমরা চাই আমাদের বাংলাদেশকে আঙ্গুরময় বাংলাদেশ করতে। যারা আজকের ভিডিওটি দেখলেন দেশ ও প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের আরও নতুন কিছু জাত নিয়ে কথা বলবো। সামনের ভিডিওই থাকবে গ্রিন লং, এরপরে ডিকসন, এবা ইতালিয়ান ব্ল্যাক ম্যাজিক, এগুলা পর্যায়ক্রমে দেখাবো। জয় সিডলেস, তারপর ব্ল্যাক এম্পেরর, যে জাতগুলো আছে সবগুলো দেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। যারা প্রবাস থেকে দেখলেন, দেশ থেকে দেখলেন, সবাইকে হাজারো সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।